আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি প্রবাসী মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দোয়ায় ভালো আছি এবং কি আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছেন। তো যাদের ভালো মানের বকনা কিনে খামার করার ইচ্ছুক তারা আমার কাছ থেকে সবসময় ভালো মানের হাই কোয়ালিটির বকনা একেবারে কম টাকার মধ্যে নিয়ে একটি সুন্দর খামার করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমার খামারে অনেকগুলা বকনা আছে, মাত্র 50,000 থেকে শুরু করে আপনার বকনা কিনে খামার করতে পারবেন ইনশাআল্লাহ। যাদের বকনার প্রয়োজন তারা এখনই বকনা কিনতে পারবেন, কারণ এখন বকনার প্রতি 5 থেকে 7 হাজার টাকা কমে বকনা কিনতে পারবেন। তো আসলে আপনাদেরকে আমি সবসময় ভালো ভালো বকনা দেখাই, তো আজকেও আপনাদেরকে অনেকগুলা বকনা দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে বলবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেন নাই প্লিজ দয়া করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন, নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। তো চলুন আমার ভিডিও শুরু করি। খামারি ভাইরা, এই হলো আমার আজকের জার্সি বকনা বাছুর। আজকের এক নাম্বার একটা বকনা, 8 মাস বয়সের। যারা ভালো জার্সি বকনা চিনেন বা লালন পালন করতে চান জার্সি বকনা, তাহলে ইনশাল্লাহ এই বকনাটাও নিতে পারেন আপনারা আমার কাছ থেকে একেবারে কম টাকার মধ্যে। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 55,000 টাকা। সামান্য আলোচনাও করতে পারবেন। আমি যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ, সেটা বাট খুব সুন্দর। যারা অরিজিনালি জার্সি বকনা দিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি নিতে পারেন মাত্র 55,000 টাকা। তো চলেন 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এটা একটা ফ্রিজিয়ান, সাথে শাহিওয়ালের মিট আছে। তো যারা শাহিওয়াল ফ্রিজিয়ান বকনা বাছুর লালন পালন করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটি নিতে পারেন আল্লাহর রহমতে। বকনাটার বয়স হলো আপনার মাত্র 7 মাস বয়সের। আপনার এগুলা কিন্তু অনেক বড় হয়, বিশাল বড় আকারের গাভী হয়। যারা জাতমান দেখে বকনা কিনতে চান যে শাহিওয়াল ফ্রিজিয়ানের সাথে মিক্স ডাবল বডির গাভী বানানোর জন্য, তাহলে ইনশাল্লাহ এই বকনাটি নিতে পারেন। আসলে বাইরে একটু ঠান্ডা এবং কি বৃষ্টি, তার কারণে বকনাগুলো একটু আপনার গুছা হয়ে রয়েছে। তো যাই হোক, আমি যদি ওলানটা দেখাই দিই, মাশাআল্লাহ, মনে হইতাছে এখনই 5 কেজি দুধ এটাতে।
এই প্রথম এরকম উলান দেখলাম, এতখানি ছোট একটা বকনার এত বড় উলান এই প্রথম আমার দেখা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 60,000 টাকা, সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স আপনার 7 মাস বয়সের। দেখেন লেজটা অনেক ছোট, গলা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট। তো যারা হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটাও নিতে পারেন। আমি যদি একটু ওলানটা দেখাই, মাজাটাও দেখেন অনেকখানি ভারী, মাশাআল্লাহ ওলানটা খুব সুন্দর, সেটা বাট খুব সুন্দর মাশাআল্লাহ, অনেকটাই দেখেন কত চড়া ওলান। যে সমস্ত বকনার ওলানে অনেক জায়গা থাকে পেছন দিয়ে, রানের থেকে দূরে, এইগুলা বকনা অনেক ওলান বড় হয় এবং কি দুধও ভালো হয়। আর এটা মায়ের দুধের রেকর্ড হলো আপনার 23 লিটার প্রথম বিয়ানে। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 63,000 টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন, সামান্য। খামারি বেড়া চলেন আপনাদেরকে, খামারি বেড়া চলেন 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। আর এত সুন্দর বকনা এত কম দামের মধ্যে মাশাআল্লাহ, আসলে জাতমান, আসলে বকনাটা বেশি বড় না, কিন্তু জাতমান দেখে আপনাদেরকে খামারি ভাইয়েরা যারা বকনা কিনবেন এত বড় বকনা কেনার জন্য পাগল হইবেন না, জাতমান দেখে আপনারা বকনা কেনার চেষ্টা করবেন। তো চলেন আপনাদেরকে আমার 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার 4 নাম্বার একটা রানী শঙ্কর বকনা বাছুর। আসলে এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। আপনারা সাদা কালা একেবারে সাদা হলে বলেন রানী শঙ্কর, তাই আমিও বললাম যে রানী শঙ্কর, কারণ আমার 9 বছরের অভিজ্ঞতাতে আমি জানি রানী শঙ্কর বলতে কোনো জাত নাই। গরুটা যদি একটু সাদা হয় বেশি তাহলে আপনারা বলেন রানী শঙ্কর। তো যাই হোক, এই ফ্রিজিয়ান বকনাটা মায়ের দুধের রেকর্ড হলো আপনার 25 লিটার প্লাস। বকনাটা খুবই একটা উন্নত মানের বকনা। দেখেন আপনারা যারা জাত চিনেন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। গলাটা একেবারে চিপা, কান ছোট, মাথা ছোট, আর চামড়াটা একেবারে পাতলা, চামড়াটা একেবারে পাতলা। যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটাও দেখেন কতখানি ভারী।
মাশাআল্লাহ, ওলান দেখেন কত রানের থেকে 2 রান কত দূরে, বার চারটা খুব সুন্দর। যারা জাত চিনেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন বকনাটা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, মানে আলোচনা করতে পারবেন। এত সুন্দর বকনা আর এত ভালো বকনা মাত্র ৮৫,০০০ টাকা। আবার সামান্য সম্মানী আলোচনাও করতে পারবেন। তো চলেন আপনাদেরকে আমার ৫ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই একটা জার্সি বকনা ৫ নাম্বার। যারা জার্সি বকনা কিনতে চান তাহলে ইনশাআল্লাহ এই ধরনের বকনা নিয়ে লালন পালন করতে পারেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ১৮ লিটার। আর এটা একটা ইন্ডিয়ান জার্সি বকনা, এটার সাথে আরও একটা বকনা আছে। ইন্ডিয়ান যারা বকনা লালন পালন করতে চান তাহলে ইনশাআল্লাহ এই সমস্ত বকনা নিয়ে লালন পালন করতে পারেন। দেখেন আমি আসলে আপনাদেরকে কতখানি কিভাবে দেখাইতে পারতাছি জানি না। এই দেখেন মাথা, কান, গলা, চোখ, বাসা, চামড়া একেবারে পাতলা, হ্যাঁ এগুলা সব কিছু ইনশাআল্লাহ খুব ভালো আছে এটাতে। আর আপনারা যারা জাত চিনেন মাজাটা দেখেন, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ খামারি ভাইয়া, বৃষ্টির মধ্যে আমি ভিডিও করতেছি। খামারি ভাইরা দেখেন মাশাআল্লাহ। খামারি ভাইরা, এই হলো আমার আজকের ৬ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। যারা আছেন ডাবল বডির গাভী বানানোর জন্য বকনা বিশ্রাম, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই, মাজাটা দেখেন অনেকখানি ভারী, লেজটা অনেক ছোট, গলাটা একটু কম্বল আছে, কিন্তু এটা শাহিওয়াল না। অনেকে আপনারা যারা আছেন যে নতুন, তারা মনে করেন যে গলাতে একটু কম্বল হলে শাহিওয়াল না ভাই, এটা শাহিওয়াল না, এটা একটা অরিজিনালি ফ্রিজিয়ান বকনা বাছুর। আর এটা কিন্তু একটা অনেক বড় একটা গাভী হবে, ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার ২৫ লিটার প্লাস। বকনাটা অনেক বড় একটা গাভী হবে আল্লাহর রহমতে। আর এটা কিন্তু এখনই অনেক বড়। তো যদি যারা সরাসরি দেখেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে অনেক মানে সুন্দর, অনেক বড়। হ্যাঁ, আপনারা নিজের চোখে দেখলেই তখন আপনারা বুঝতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে এটার ওলানটা একটু দেখাই, মাজাটাও দেখেন অনেকখানি বাড়ি, অনেক ওলানটা মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর, অনেক বড় ওলান মাশাআল্লাহ। চারটা বাট দেখেন কত সুন্দর।
খামারি ভাইয়েরা দেখলেন অনেক সুন্দর একটা বকনা। যদি এই বকনাটা কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ৮০,০০০ টাকা। সামান্য, একেবারে সামান্য সম্মানীয় আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার ৭ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, বাইরে বৃষ্টি, তো ঘরের ভিতরে অনেক মশা মাছি, তো আসলে এদেরকে অনেক কামড় দেয়, এই কারণে গরুগুলা পাও একটু লাফালাফি করতে আছে। তো চলুন আপনাদেরকে আমার ৭ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার একটা ৭ নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর, ডাবল বডির। তো এই বকনাটাও আপনার একবার হিটে আসছে, তো ইনশাল্লাহ এবার হিটে আসলে এটাতে বীজ দেওয়া যাইব। তো যদি কারোর পছন্দ হয় একটা ডাবল বডির গাবি, এটাতে একটু শাহিওয়াল বিট আছে। তো আসলে যারা আছেন যে শাহিওয়াল ফ্রিজিয়ান গরু লালন পালন করবেন, বিশাল বড় আকারে একটা গাবি বানাইবেন, তো এই বকনাটা নিয়ে আপনারা একটু লালন পালন করতে পারেন। যদি একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ, সেটা বাট খুব সুন্দর। তো ইনশাল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র ৮৫,০০০ টাকা। সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটাতে যদি এখন কষাইয়ের কাছেও বিক্রি করি, এটার দাম আপনার ৮০-৮৫ হাজার টাকা আছে। আর একটা বকনা, রেডি বকনা যদি আপনার বীজ দেন, এটা যদি গাভী বানাতেও পারেন তাহলে ইনশাআল্লাহ এটা ২ লাখ টাকার উপরে বিক্রি করা যাবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি গাভী বানায়। তো ভাই, যে নিলেই আপনি গাভী বানাতে পারবেন এমন না, একটু সময় লাগবে। ধৈর্য যদি কেউ ধরেন বকনা কিনে, তাহলে ইনশাআল্লাহ গাভীর থেকে অনেক লাভ হয়। আর আপনারা করেন কি, গাভী লালন পালন করার জন্য খুব শখ হয় যে নগদে আপনার দুধ পাইবেন। ভাই নগদে দুধ পাইবেন ঠিক আছে, কারোর খামার থেকে কেউ ভালো গাভীটা বিক্রি করে না, যখন এই গাভীটা একটু কোনো না কোনো সমস্যা হয় তখন বিক্রি করে। আমি অনেক ইউটিউবে দেখি যে এরা বলতেছে যে ৩০ লিটার, ৩২ লিটার, হ্যাঁ ৩৪ লিটার, ২৮ লিটার দুধের গাভী বিক্রি করে দিবে, এটা গাভীন। তো আসলে ভাই আপনারা জানেন যে যদি কারোর গরু গাভীন হয়, এটা তো বিক্রি করার কোনো কথাই না। ২৮ লিটার ৩২ লিটার দুধের গাভী এটা বিক্রি করে দিব, এটা কারণ বিক্রি করবো না, কারণ উনি এই গাভীটা তো উনি রাখলে ওনার খামারে তো অনেক লাভ, তো উনি এটা যদি বিক্রি করে ওনার লস। তো আসলে ভালোটা কেউ বিক্রি করে না। আপনারা যারা আছেন যে ভালো বকনা কিনে গাভী বানাতে চান, তাহলে আপনারা যার আমার কাছ থেকে নেওয়া লাগবে তেমন কোনো কথা না, আপনার যদি আশেপাশে কোনো খামার থেকে আপনারা নিতে পারেন নিয়ে যান। আমি বলি আপনার আশেপাশে খামারি থেকে নেবেন, আপনি লাভ করতে পারবেন, লস হবে না। আর আপনি যদি দালাল ব্যাপারী এদের কাছ থেকে নেন, তারা কিছু না কিছু আপনার মিথ্যা কথা বইলা বিক্রি করব এবং কি আপনাকে খারাপ গরু ধরাই দিব। তো যদি ভালো লোক দেখে আপনারা বকনা এবং কি গাভী কিনেন, আসলে সবাই তো ভালো না আর সবাই খারাপ না, যাচাই বাছাই করে বকনা এবং কি গাভী কিনবেন। তো চলেন আপনাদেরকে আমার 8 নাম্বার বকনা একটু, 9 নাম্বার 8 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা একটা 8 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 70,000 টাকা, সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু ওলানটা দেখাই, মাজাটাও একটু দেখেন, মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর, ওলানটাও। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় মাত্র 70,000 টাকা দিয়ে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। চলেন 9 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, একটা জার্সি বকনা 9 নাম্বার। তো আসলে বাইরে একটু অন্ধকার, তো আপনাদেরকে আমি ভালো করে দেখাইতে পারতাছি না আজকে। তো ইনশাআল্লাহ যারা ডাবল বডির এবং কি মাজা ভারী, গলা চিপা, হ্যাঁ, হাই কোয়ালিটির মধ্যে জার্সি নিতে চান, তাহলে ইনশাআল্লাহ এই জার্সিগুলো আমার কাছ থেকে নিতে পারেন। এইগুলা কিন্তু আপনার ইন্ডিয়ান বকনা। দেখেন আসলে আমি আপনাদেরকে জাত মান কতটুকু দেখাইতে পারতাছি জানি না, আপনারা যখন সরাসরি দেখবেন তখন আল্লাহর রহমতে ভালোভাবে আপনারা দেখে শুনে আমার কাছ থেকে নিতে পারবেন। যারা মাজা চিনেন, যে ভারী মাজা এল প্যাটার্নের, তারা অবশ্যই দেখলেই বকনাটা বুঝতে পারবেন। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এটার দাম রাখছি 75,000 টাকা। আমি একটু ওলানটা দেখাই আপনাদেরকে।
মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর আর ওলানটাও অনেক সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনাটা মাত্র 75,000 টাকা। খামারি ভাইরা, এটা একটা 10 নাম্বার একটা মুন্ডি বকনা বাছুর। যারা একেবারে অরিজিনালি মুন্ডি বকনা বিশ্রান, তাহলে ইনশাআল্লাহ এই ঝুঁকি মুন্ডি নিতে পারেন। দেখেন একেবারে অরিজিনালি মুন্ডি, কোনো হাতে বানানো বা রিহুন্ডি করা এই ধরনের না, এটা একেবারে অরিজিনালি আল্লাহ পাক বানাই দিছে। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 68,000 টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন। আর এই যে এইখানে একটা আছে খামারি ভাইরা, এটা হলো একটা 11 নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। যারা কম টাকার মধ্যে বকনা বেচরান তারা এই বকনাটাও নিতে পারবেন। এটারও বয়স হলো আপনার 8 মাস বয়সের। এটার দাম মাত্র 57,000 টাকা, সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইরা, এটা হলো আমার আজকের 12 নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। যারা একেবারে ভালো বকনা নিতে চান, রেডি বকনা, তাহলে এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে। বকনাটা জাত মান অনেক ভালো। তো যারা আছেন একটু রেডি বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। এটা 2-1 মাস পারলে হিটে চলে আসবো ইনশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি মাত্র 70,000 টাকা। একেবারে সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি একটু উলানটা দেখাই দিই এই বকনাটার, মাশাআল্লাহ চারটা বাট খুব সুন্দর। তো যারা কম টাকার মধ্যে বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। আমার খামার অনেক বকনা আছে, আবার অনেকগুলা বকনা বিক্রিও আছে। নেত্রকোনা, বরিশাল, হ্যাঁ, আশুগঞ্জ, এমন অনেক জায়গাতে গরু বিক্রি করা আছে। তো আসলে যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। তো আসলে ভিডিও আর বেশি বড় করতাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।